পানি লাগবে, কারণ পানি পানি। আমাদের সকলকে আজ থেকে মুগ্ধের মতো প্রস্তুত থাকার তৌফিক দান করো মাওলা। তো মাওলা, তাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, মুরব্বী কারাম যারা বেঁচে আছে মাওলা, তুমি তাদেরকে সবরে জামিল দান করো মাওলা, প্রতিদান দান করো মাওলা। আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষকে আমরণ তাদের কথা স্মরণ রেখে তাদের দোয়া করার তৌফিক কাছে পানা চাই। আমরা ইমানি জিন্দিগি চাই ওগো মাওলা, আমরা আমলি জিন্দিগি চাই, আমার দেশ প্রেম জিন্দিগি চাই মাওলা। দেশ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সকলকে আজ থেকে মুগ্ধের মতো প্রস্তুত থাকার তৌফিক দান করো মাওলা। তুমি আমাদেরকে, আমাদের দেশকে, সারা বিশ্ব মুমিন মুসলমান তুমি হেফাজত করো মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া রাব্বি।
আমি এসেছি আমার বিবেকের তাড়নায় মুগ্ধের কবরে ফুল দিতে আর মহান আল্লাহ পাকের কাছে এই ছেলেটার জন্য দোয়া করতে। সবাই ভালো থাকবেন, মুগ্ধের জন্য দোয়া করবেন। আর আমি যে দাবিগুলি বললাম, আমার দুইটা দাবি। এক, প্রত্যেকটা স্টেশনে যাতে শহীদদের নামে নামকরণ করা হয়, আর দুই, এই মুগ্ধর কবরটা যাতে আজীবনের জন্য স্থায়ীকরণ করা হয়। এটা আমি বিশ্বাস করি মুগ্ধের যে বন্ধুরা এখন আছে সরকারে, ওরা ব্যাপারটা দেখবে। আমি যার সামনে, যে কবরটার সামনে দাঁড়িয়ে আছি, ওর সম্পর্কে আর বলার কোনো কিছুই নাই। ওর নাম মুগ্ধ। মুগ্ধকে এখন সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ চেনে, শুধু বাংলাদেশ চেনে না, মুগ্ধকেও এখন সবাই চেনে। আমি আজকে এখানে এসেছি এই শহীদের কবরে ফুল দেওয়ার জন্য। আমি যতটুকু জানি, আসর নামাজের পর মহান আল্লাহ পাকের কাছে নাকি হাত তুলে চাইলে আল্লাহ পাক সব ধরনের সব কিছু মাফ করে দেয়। তো অনেক মানুষ এখানে, আমরা কেউ মুগ্ধর আত্মীয় স্বজন কেউ না, আমরা এখানে মুগ্ধর পরিচিতও কেউ না। আমিও মানে জীবনে কখনো মুগ্ধকে দেখি নাই। আমিও আসছি এই আসর নামাজের পর জাস্ট মুগ্ধর এই কবরটা জিয়ারত করার জন্য। আসর নামাজের পরেই নাকি কিয়ামত হবে আল্লাহ পাক বলছে, এবং আসর নামাজের পরেই নাকি প্রত্যেকটা দোয়া নাকি কবুল হয়। আমি জানি না আমার মতো এরকম একজন নগণ্য বান্দার দোয়া মহান আল্লাহ পাক কবুল করে কিনা। আমার দোয়া কবুল না করলেও এই ছেলেটা শহীদ, এই ছেলেটা শহীদ, এবং শহীদের মৃত্যু অলওয়েজ হয় জান্নাতি। আমি এখানে যে কারণে এসেছি সেটা হলো, আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এটা একটা সরকারি গোরস্থান বা কবর। এই কবরগুলিতে কবর রাখতে গেলে প্রতি বছর এক ধরনের ই করা লাগে, টাকা দেওয়া লাগে, যেটা অনেক টাকা। আমি যতটুকু জানি গুলশান বনানীর মতো জায়গায় একটা কবর স্থায়ীকরণ করতে গেলে এক কোটি দেড় কোটি টাকা লাগে। মুগ্ধর যে বন্ধুগুলি আছে, যারা এখন সরকার লিড করছে, যারা জাস্ট কোটার দাবিতে এই আন্দোলনটা করেছিল, তারা আজকে সরকার প্রধান। আমি তাদের কাছে অ্যাজ এ বিনীত অনুরোধ করব, মুগ্ধের কবরটা যাতে একদম স্থায়ীকরণ হয়ে যায়, মুগ্ধকে যাতে আমরা, আমার প্রজন্ম, তার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম সবাই যাতে মনে রাখে। মুগ্ধর এই কবরটা যদি থাকে, দেখেন এখানে প্রত্যেকটা মানুষ জিজ্ঞেস করেন সবাইকে, কেউ মুগ্ধকে ওইভাবে চেনে না, সবারই বিবেকের তাড়নায় দেশের ভালোবাসার জায়গা থেকেই এই মুগ্ধের কবরে তারা দোয়া করতে আসছে। আপনারা কি মুগ্ধকে পার্সোনালি কেউ চেনেন?
না, কেউ চিনি না। আমি বান্দরবানের।
উনি দেখেন, উনি বান্দরবন থেকে এসেছে জাস্ট এই মুগ্ধর কবরে ফুল দেওয়ার জন্য আর দোয়া করার জন্য। আর মুগ্ধের বন্ধুদের কাছে আমার একটাই দাবি, আমার একটাই দাবি, সেটা হলো আপনারা অচিরে মেট্রো রেলটা খুলে দেন এবং মেট্রো রেলের প্রত্যেকটা স্টেশন এই বিভিন্ন শহীদদের নাম দিয়ে করেন। উত্তরা স্টেশন দিয়েই শুরু করেন, উত্তরা উত্তর যেটা মুগ্ধ দিয়ে শুরু হোক। এরকম প্রত্যেকটা স্টেশন যদি মুগ্ধ দিয়ে শুরু, মানে এই শহীদদের নাম দিয়ে যদি শুরু করা হয়, তাহলে আমি মনে করব বাংলাদেশ আজীবন এই শহীদদেরকে মনে রাখবে। এটাই আমার দাবি, ঠিক আছে? এবং এই মেট্রো রেল স্টেশনের প্রত্যেকটা স্টেশনগুলির নাম যদি এই শহীদদের নাম দিয়ে করা হয়, জিনিসটা আমার কাছে মনে হইছে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। আর আমি রোমান রুনি, আমি খুবই ছোট একজন মানুষ, আমি টেলিভিশনের জন্য নাটক বানাই এবং আমি খুবই ছোট একজন অভিনেতা। আমি এসেছি আমার বিবেকের তাড়নায় মুগ্ধের কবরে ফুল দিতে আর মহান আল্লাহ পাকের কাছে এই ছেলেটার জন্য দোয়া করতে। সবাই ভালো থাকবেন, মুগ্ধের জন্য দোয়া করবেন। আর আমি যে দাবিগুলি বললাম, আমার দুইটা দাবি। এক, প্রত্যেকটা স্টেশনে যাতে শহীদদের নামে নামকরণ করা হয়, আর দুই, এই মুগ্ধর কবরটা যাতে আজীবনের জন্য স্থায়ীকরণ করা হয়। এটা আমি বিশ্বাস করি মুগ্ধের যে বন্ধুরা এখন আছে সরকারে, ওরা ব্যাপারটা দেখবে। আসসালামু আলাইকুম।